আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকে আমরা তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন রিলেটেড কিছু জ্ঞান, পাশাপাশি বর্তমান সময়ে মেডিকেল ভর্তি পরীক্ষা রিলেটেড যে সকল কথাবার্তা হচ্ছে সেটা নিয়েও আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা প্রথমে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করি বা টাইপ নিয়ে আলোচনা করি। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় টোটাল 4 টাইপের প্রশ্ন হয়। তুমি যে কোনো সালের মেডিকেল ভর্তি পরীক্ষা চেক করো, তাহলে দেখবা যে টোটাল 4 টাইপের প্রশ্ন হয়। প্রথম টাইপের প্রশ্ন যেটা হলো একদম দুধভাত প্রশ্ন, এবং এই টাইপের প্রশ্ন থাকে টোটাল 40 মার্কের। যেমন 1000 কেজি ভরের একটা বস্তু 1 মিটার পার সেকেন্ড বেগে চললে তার ভরবেগ কত, পানির পিএইচ কত, এরকম খুব সোজা প্রশ্ন দেয় 40টা, যেগুলো আসলে তুমি ভুল করো তাহলে আসলে কিন্তু চান্স হয় না। অ্যান্ড এই সোজা প্রশ্ন দেখে কিন্তু অনেকে মজা করে যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন অনেক সোজা হয়। এরপরে 30 মার্কের প্রশ্ন থাকে, যেটা পারার জন্য তোমাকে হালকা পাতলা পড়াশোনা করতে হবে, অর্থাৎ পড়াশোনার মধ্যে থাকতে হবে। এই 30 মার্কের প্রশ্ন আসে তোমার বিভিন্ন রাইটারের অনুশীলনী থেকে। তুমি যদি বিভিন্ন রাইটারের অনুশীলনী বুঝে বুঝে মুখস্থ করো তাহলে তুমি এগুলো পারবা। পাশাপাশি বিগত বছরের বেশ কিছু ইম্পর্টেন্ট জায়গা থাকে, যেমন অ্যান্টিবডির প্রকারভেদ এবং কাজ, তারপরে করোটিক স্নায়ুর ছক, হরমোনের ছক, তারপরে পরিপাকের বিভিন্ন এনজাইমের ছক, এ সকল জায়গা থেকে আমার 30 মার্কের মতো প্রশ্ন থাকে, যেগুলো পারার জন্য তোমাকে একটু হলেও পড়াশোনা করতে হবে। অর্থাৎ এই আমাদের গেল 70 মার্ক। তুমি যদি এই 70 মার্কের মধ্যে 70 তুলতে পারো তাহলে তোমার একটা পোস্ট দিতে পারো যে আলহামদুলিল্লাহ চান্স হয়েছে। 70 মার্ক যাওয়ার পর এরপরে থাকে আর আমাদের হাতে 30 মার্ক। এই 30 মার্কের মধ্যে 10 মার্কের প্রশ্ন থাকে, যেগুলো পড়ার জন্য তোমার রেসিডুয়াল ভলিউম অনেক হাই থাকতে হবে, অর্থাৎ মুখস্থ বিদ্যা ভালো হতে হবে, পাশাপাশি তোমার বইয়ের উপর একটা ভালো ভালো আয়ত্ত থাকতে হবে। যখন তুমি এই যে 70 মার্ক প্লাস এই যে 10 মার্ক পারলা, তখন তোমার হয়ে গেল টোটাল 80 মার্ক। থাকে এবার 20 মার্ক। 20 মার্কের মধ্যে 10 মার্কের প্রশ্ন থাকে আমার ব্যাটেল অফ টাইটান্স লেভেলের। অর্থাৎ তুমি যখন এই 80 মার্ক কমপ্লিট করলা, এরপর তোমার প্রতিযোগিতা হয় দেশের সেরা মেধাবীগুলোর সাথে, দেশের সেরা পড়ুয়া স্টুডেন্টগুলোর সাথে। এখানের মধ্যে তুমি জয়টা পারবা বা জয়টা পারবা না, এটাই নির্ধারণ করে দিবে যে তুমি ঢাকার কোন মেডিকেলে পড়বা, ঢাকা মেডিকেল কলেজ না স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ না আমার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। এর মধ্যে তুমি যদি 4 থেকে 5 মার্ক ক্যারি করতে পারো তাহলে তুমি পোস্ট দিতে পারো আলহামদুলিল্লাহ আমার ডিএমসিতে চান্স হয়েছে। লাস্ট 10 মার্ক থাকে, যেই 10 মার্কের প্রশ্ন থাকে ইম্পসিবল লেভেলের হার্ড, অর্থাৎ ক্যাপ্টেন মার্ভেল লেভেলের। এই 10 মার্কের প্রশ্ন আসলে কেউই পারে না। যে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হয় সেও আন্ধারে ঢিল মারে 1-2টা প্রশ্ন ঠিক করতে পারে। তুমি দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু কেউ 100-তে 100 পায় না, অর্থাৎ যে ফার্স্ট হয় সেও টানে টুনে 91, 92 বা হাইয়েস্ট 94 পর্যন্ত গেছে। তো এই প্রশ্নগুলো না পারলেও কোনো সমস্যা হয় না, কারণ যে র্যাঙ্ক 1 করছে সেও এই প্রশ্নগুলো পারে না, এগুলো আসলে কারো পারার মতনই প্রশ্ন দেয় না। সো এই চার টাইপের প্রশ্নই কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হয়। এখন বর্তমানে অনেক কথা উঠতেছে, বা আমরা ডেইলি ক্যাম্পাসও দেখলাম যে বলছে যে আমাদের দক্ষতা ভিত্তিক, বিশ্লেষণ ভিত্তিক বা মানবিকতা ভিত্তিক কিছু প্রশ্ন অ্যাড করা হবে।
এসব কথাবার্তা আসলে প্রতি বছরই বলা হয়, বাট এইসব প্রশ্ন যদি অ্যাড করে তাহলে এইসব প্রশ্ন অ্যাড করবে লাস্টের 20 মার্কের বেলা। অর্থাৎ তুমি যখন 80টা প্রশ্ন পারলা, এরপর যখন তুমি দেশের সেরা মেধাবীদের সাথে ফাইট দেবো এবং দেশের মধ্যে র্যাঙ্ক করার ট্রাই করবা, এই 20 মার্কের মধ্যে অ্যাড করবে। বাদ বাকি যে 80 মার্ক থাকবে এটা কিন্তু অ্যাজ ইউজুয়ালি থাকে। সো যারা আসলে মেইন বই ভালোভাবে পড়তেছে, অনুশীলনী বুঝে বুঝে মুখস্থ করতেছে, ইংলিশ ভালো পারে, গ্রামারগুলো তার ভালোভাবে আয়ত্তে আছে, তার আসলে টেনশন করার কোনো কিছু নাই। এখন এটা গেল হলো আমার কারণগুলো। এখন ভাই করবোটা কি? সেটা হলো যে ফিয়ার is a choice. তুমি যদি আগে থেকেই ভয় পায় না, ভাইয়া দক্ষতা ভিত্তিক দিবে, বিশ্লেষণ ভিত্তিক দিবে, কি করব? সো তোমার এগুলো আসলে এই অ্যাড করবে লাস্টের 20 মার্কে। প্রশ্ন যদি খুব কঠিনও করতে চায় তাহলে কি করবে? 4টা ম্যাথ দিত আগে, এখন দিবে 8টা ম্যাথ। আগে ধরো যে এক কথায় উত্তর এরকম টাইপের এমসিকিউ আসতো, এখন সত্য মিথ্যা টাইপ এমসিকিউ বেশি দিবে। যেগুলো পারার জন্য তুমি মেইন বই যদি ভালোভাবে পড়ো প্লাস অনুশীলনে যদি ভালো আয়ত্ত থাকে তাইলেই হয়ে যায়। সো তোমার কাজ হচ্ছে মেইন বই ভালোভাবে পড়া, অনুশীলনগুলো ভালোভাবে মুখস্থ করা, সাথে অনুশীলনগুলো বুঝে বুঝে মুখস্থ করা এবং ইংলিশের যে গ্রামার পার্টটুকু আছে এটুকুর উপর ভালো আয়ত্ত আনা। এখন থেকে তাহলে আমরা করবোটা কি, আমরা কোনো টেনশন করবো না, আমরা নিজেদের মতন করে ভালোভাবে মেইন বই পড়ে আগাবো, অনুশীলনী বুঝে বুঝে মুখস্থ করবো, ইংলিশে একটু বেশি ফোকাস দিব। তোমাদের যে জিনিসটা নিয়ে টেনশন করার কথা সেটা আমি বলি। দেখো, এখন মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু আসলে আগায় আসতেছে, কারণ সামনে যেহেতু জাতীয় নির্বাচন, অবশ্যই অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষা আগায় আনবে, যেটা আমাদের HSC 22 ব্যাচের সাথেও করা হয়েছিল। HSC 22 ব্যাচেরও মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু সামনের দিকে আগায় আনছিল, তোমাদেরও আগায় আনা হচ্ছে। বাট আমরা যদি ধরে নিই, একটা এস্টিমেট করি, তাহলে এটা ডিসেম্বরের মাঝামাঝি অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখে হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, অর্থাৎ ডিসেম্বরের 15-র পিছনে যাওয়ার সম্ভাবনা একটু কম। সো আমরা ডিসেম্বরের 15 তারিখ ধরে কিন্তু আগাবো। এখন দেখবা যে বেশিরভাগ অফলাইন কোচিং এবং কিছু অনলাইন কোচিংয়ে তোমার একদম কচ্ছপের গতিতে আগাচ্ছে, তারা কিন্তু টাইমলি সিলেবাস শেষ করতে পারবে না। টাইমলি সিলেবাস শেষ করতে পারবে না এইটা বললে ভুল হবে, তারা দেখাই দিবে যে তারা টাইমলি সিলেবাস শেষ করছে, বাট আলটিমেটলি হবে না। এখন একটা চ্যাপ্টার তোমাদের ধরো যে 4 ঘন্টা ধরে লাইভ ক্লাস করায়, 2টা পার্টে করাচ্ছে, আলটিমেটলি শেষের দিকে যায় একদিনে 3টা করে চ্যাপ্টার পড়াবে তোমাদের, অ্যান্ড আলটিমেটলি তোমাদের কিন্তু কোনো পড়াই হবে না। অর্থাৎ একদিনে তো আসলে 3-4টা চ্যাপ্টার আসলে পড়া যায় না, ইভেন ফার্স্ট টাইমেও। সো এই জন্য আমাদেরকে টাইমলি সিলেবাস শেষ করা নিয়ে একটু টেনশন করতে হবে। সো আমাদের যে ফুল মেডিকেল কোর্স আছে, এখানে প্রতিদিন একটা নর্মাল পেসে যাচ্ছি আমরা, অর্থাৎ এখন থেকে শুরু থেকেই আমরা ফার্স্টে যাচ্ছি যেন আমরা ভালোভাবে সিলেবাস শেষ করতে পারি অ্যান্ড এরপর আমরা যেন রিভাইজ দেওয়ার জন্য এনাফ টাইম পাই। সো যারা এখনও আমাদের ফুল মেডিকেল কোর্স এনরোল করোনি, চাইলে এনরোল করতে পারো। আমরা এতটুকু দায়িত্ব নিচ্ছি যে তোমাদের যে সিলেবাসটা আছে এটা টাইমলি শেষ করে দিব। পাশাপাশি তুমি 24/7 আমার এবং আমার ভাইয়া ASM Anas Ferdous, তারপর আমাদের অন্যান্য টিচার যারা আছে তাদের সাথে একটা কানেক্টেড থাকবা অ্যান্ড মেন্টরশিপ পাবা। আমাদের একটা আলাদা ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ আছেই। সো এখন থেকে টেনশন করার কিছু নেই। প্রশ্ন যেমনই হোক, খুব কঠিনও যদি হয়, আমি যেরকম বললাম সেরকম কঠিনই হবে, তোমাদের টেনশন করা উচিত টাইমলি সিলেবাস শেষ হচ্ছে কিনা। তোমরা যারা এখনও 4 ঘন্টা বা 5 ঘন্টা লাইভ ক্লাস করতেছো, তারা আসলে শেষের দিকে যায় কি করবো আমি আসলে জানি না, বাট 4-5 ঘন্টা লাইভ ক্লাস করার পর নিজে পড়ার কতটুকু এনার্জি থাকে এটাও কিন্তু একটা ভাবার বিষয়। সো যারা এখন এনরোল করোনি, দ্রুত এনরোল করে ফেলো।